এই গরমে ভাই গিলাস কত করে ভাই?
কত করে ভাই?
এই তুমি দোকানদার, তা তোমার লেবু তো শুটকা লেবু দাদু।
দশ দশ টাকা করে। না না, একদম দেশি অরিজিনাল পিওর লেবু।
ও প্রিয় লেবু তাই?
হ্যাঁ, একদম দেশি লেবু।
তো দেন তো ভাই এক গ্লাস দেন, দুই গ্লাস বানান।
না খাইলে টাকা ফেরত।
আপনিও আপনার আপনিও একটা খান ভাই, আপনি এত কষ্ট করে এই যে
অবশ্যই। আপনি যখন
এত কষ্ট করে কষ্ট করে দোকানদারি করতেছে, বোঝেন না ভাই। আরেকটা বানাও, হ্যাঁ একটা আপনার জন্য একটা আমার জন্য। হ্যাঁ আপনি আপনি এতে কি কি দিবেন?
না, ওই দিক ওই দিক ওইটা হওয়ার জিনিস না দাদা।
আপনি উঠে আপনি উঠে সমস্যা কি?
এটা আমি একটু মজা করে খুললাম। হ্যাঁ
এই আপনি না দোকানদার? ও মানে আগে রেস্ট নিয়ে আগে খাইয়ে নিচ্ছেন, রিভিউটা দিচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনি না আমাকে আগে রিভিউ দিতে বললেন আমার জিনিস খেয়ে, তারপরে এই জন্য রিভিউটা আমি দিচ্ছি আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 ঠিক আছে, বসে খান ভাই, বসে না খাইলে আয়ু কমে যায়।
অবশ্যই।
আচ্ছা এটা আমার গ্লাস তাই তো?
সেই স্বাদ,
আমার একটা নিতে হবে, নাহলে
সেই স্বাদ, এত স্বাদ কে?
কিনে নেবে, ব্যবসা করতে হলে কিনতে হবে না ওটা।
একটা দাম হয়ে গেছে, দুটা দাম লাগবে।
ওই সাইডে লে নাকি?